হেলথ টিপসে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, বারবার মুখ ধুলে কি হয়। ত্বকচর্চার আগে নিজের ত্বক সম্পর্কে পরিষ্কার ধারণা রাখতে হবে। ত্বকচর্চার অনেকটাই নির্ভর করবে ত্বকের ধরনের ওপর। যেমন অনেকের ধারণা, মুখের ত্বক পরিষ্কারের জন্য গোসল ছাড়াও দিনে অন্তত আরও 2 থেকে 3 বার মুখ ধোয়া উচিত। তবে এমনটি করা ঠিক হবে না যদি ত্বক হয় রুক্ষ কিংবা খসখসে। রুক্ষ ত্বক দিনে 2 থেকে 3 বার ধুলে সেক্ষেত্রে ত্বক নিয়ে সমস্যা বাড়বে, বিশেষ করে শীতের সময় তো তা নিশ্চিত করেই বলা যায়। তাছাড়া সাবান এবং উষ্ণ পানি দিয়ে মুখ ধুলে তা ত্বকের প্রতিরক্ষাকারী নিজস্ব তৈলাক্ত স্তরটিকে সরিয়ে নেয়। এতে ত্বক বাতাস এবং শীতের প্রতি আরও সংবেদনশীল হয়ে পড়ে, তখন আরও বেশি শীত অনুভূত হয়। সেই সঙ্গে অজান্তে চেহারা হয়ে যায় ম্লান এবং ত্বকও ফেটে চৌচির হয়ে যায়। কাজেই এক্ষেত্রে ত্বকের সৌন্দর্য রক্ষার কৌশল অবলম্বন করতে হবে। পরিষ্কারক হিসেবে তখন মৃদু ধরনের ক্লিনজার ব্যবহার করা যেতে পারে। এতে সারা রাত ত্বক পরিষ্কার মনে হবে। আর সকালবেলা যদি ত্বক পরিষ্কার করার তাগিদ অনুভূত হয়, তাহলে মুখে লেগে থাকা রাতের ক্লিনজারটুকু ঠান্ডা পানির ঝাপটায় ধুয়ে নেওয়া যেতে পারে। মুখ ধোয়ার পর ত্বকে ভেজা ভাব থাকা অবস্থায় ত্বকে ভ্যাসলিন কিংবা ময়শ্চারাইজার মেখে নিতে হবে ত্বকের ধরন অনুসারে। ত্বক রুক্ষ হলে বারবার মুখ ধুলে ত্বকের বারোটা বেজে যায়। যেহেতু গোসলের জন্য দিনে একবার মুখমণ্ডল ভালো করে ধুতেই হয়, তাই দিনের অন্যান্য সময় মুখ ধোয়ার বিষয়টি এড়িয়ে চলাই ভালো। বারবার মুখ ধুলে রুক্ষ ত্বক তো আরও রুক্ষই হবে, এমনকি তৈলাক্ত ত্বকও এভাবে কয়েকদিনের মধ্যে রুক্ষ হয়ে যেতে পারে। সুতরাং মনে রাখতে হবে, ত্বকের যত্নে মুখ ধোয়াটাই আসল নয়, ত্বকের চকচকে লাবণ্য ধরে রাখাটাই এখানে উদ্দেশ্য। ত্বকে ধুলাময়লা মেকআপ দূর করার জন্য এই কৌশল অবলম্বনে ত্বক অবশ্যই সজীবতা ফিরে পাবে। আর যদি ধুলিময়তার জন্য মুখ কয়েকবার ধুতেই হয়, তাহলে সেক্ষেত্রে অধিক ময়শ্চারাইজারযুক্ত সাবান বা ক্রিম জাতীয় সাবান সহযোগে পানি দিয়ে মুখ ধুয়ে নিতে হবে। তবে গরমের দিনে হালকা ময়শ্চারাইজার জাতীয় ক্রিম লাগালেই চলবে। তাছাড়া মুখমণ্ডলে ব্যবহার্য সাবান নির্বাচনে সতর্ক হতে হবে। মুখমণ্ডলে ব্যবহার্য সাবানটি অবশ্যই কোমল ধরনের হওয়া উচিত, তবে মুখমণ্ডলে সাবান কম ব্যবহার করাই ভালো। বারবার মুখ ধোয়ার কাজে সাবান ব্যবহার করলে ত্বকের ক্ষতি আরও বেশি হবে। আপনার জীবনকে আনন্দময় করে তুলতে এবং বিভিন্ন স্বাস্থ্য টিপস ও পরামর্শ পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ।